আজ হলো সোমবার, আর সোমবারে তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। সকালের আশেপাশে কাজ শেষ হয়ে গেছে, শুধু ওই গ্যাসটা মোছা ছিল, কারণ সকালবেলা না রান্নাঘরে আমি আসতে পারি না, কারণ গরু বাছুরের কাজ সেরে তারপরে কলের পাড়ে তো টুকটাক সকালবেলা কিছু না কিছু বাসন থাকবে, সেগুলো মেজে ঘষে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে মানে আসছি। তারপরে স্নানটাও সেরে নিয়েছি, শুধু রান্নাঘরে আসতে পারিনি, কারণ ওই যে গরুর ঘরের কাজ করে আবার বাইরে মাঠ ঠাটগুলো একটু ঝাড়তে হয়, বাঁশতলাটা রাস্তাটা, কারণ কি ওখানে তো আমাদের গরু বাছুরগুলো থাকে, তো সেগুলো না করতে মিলতে অনেকটা লেট হয়ে যায়। আর ভাবি যে বাইরের কাজটা করে একবারে স্নানটা সেরে নিব, তো ওই জন্যে কিন্তু স্নানটা সেরে নিয়েছি। আর স্নানটা সেরে কিন্তু রান্নাঘরে এসেছি, তার আগে আমি রান্নাঘরে আসি না। বেশিরভাগ চেষ্টা করি যে কাপড়টা ছেড়ে না হলে স্নান সেরেই কিন্তু রান্নাঘরে আসার, কারণ যেহেতু গরু ঘরের কাজ করতে হয়, নিজে না মানে কাপড় ছেড়ে বলো আর হলো স্নানটা না করে না একদমই ভালো লাগে না, যেহেতু গরুর ঘরের কাজ, গা দিয়ে একটা গন্ধ থাকে। তো এর জন্য না স্নান সেরে চলে এসেছি ঝটপট রান্নাঘরে। আর সোমবার যেহেতু আগে গ্যাসটা মুছে নিলাম, মুছে নিয়ে এখন চা বসিয়ে দিয়েছি। এদিকে ছেলে মেয়ের প্রচুর খিদা পেয়েছে, কি আর বলি তোমাদেরকে। তো যাই হোক, পূজা দিতে পারলাম না, পরে পূজাটা দিয়ে নিব। তো আগে ছেলে মেয়েকে আগে ঠান্ডা করি, তারপরে আমার ঠাকুরদের পূজা দিয়ে দিব। তো সকালবেলা উঠে মানে একবারে সব কিছু কাজ করা অসম্ভব হয়ে যায়, যেহেতু একা হাতে সব কিছু করতে হয়। তো এদিকে দেখো চিনি চা পাতা দিয়ে দিলাম, ঝটপট এখন চাটা করে ছেলে মেয়েকে দিয়ে দিব। আজকে হাতে বানানো মানে খাবারের কিছু ব্যাপার নেই, আজকে বিস্কুট দিয়ে ছেলে মেয়েকে দিয়ে দিব। তো যেদিন একটু বিস্কুট বা রুটি মুড়ি সেগুলো দিয়ে চা করে দিই তাহলে একটু সুবিধাই হয়, আর যেদিন রুটি টুটি বা পরোটা বানাই সেদিন একটু আর কি অসুবিধাই হয়। তো যাই হোক ঝটপট বানিয়ে দিলাম, পরে কাপড়টা ছেড়ে পুজো দিয়ে নেব। এত কাজ না সকালবেলা একবারে সেরে উঠতে পারি না, অনেকটাই চাপ হয়ে যায়। তো এই যে বিস্কুট দিয়ে চাটা খেয়ে নিই, তারপরে আবারও তোমাদের সঙ্গে কথা বলি।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। সকালবেলা তো খুব তাড়াহুড়ো থাকে, চুল আঁচড়ানোর মানে টাইম পাই না, কি বলি আর তোমাদেরকে। তো এখন একটু চুলটা আঁচড়ালাম, সিঁদুর পরলাম। এখন কাপড়টা ছেড়ে ঠাকুর ঘরে যাব। যেহেতু চা বানালাম, গ্যাসটা ছিল, আমি গ্যাসটা মুছলাম, তো গ্যাস মুছে তো চাটা করলাম। তো এখন কাপড় জামা ছাড়বো, ছাড়ার পরে এখন যাব ঠাকুর ঘরে। চাটা তো হয়ে গেছে, আর চা খেয়ে আমি পূজা দিই, অন্য কিছু খেয়ে পূজা দিই না। তো এখন যাবো আর কি ঠাকুর ঘরে, জামা কাপড় চেঞ্জ করে ঠাকুরটা পূজা দিয়ে আসি। আর আমার সাথে থেকেও কিন্তু চলে যেও না কেউ আমাকে ছেড়ে, আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থেকো। আর তোমরাও আমার পাশে আছো আমি জানি, আমিও কিন্তু তোমাদের পাশে আছি। চলো দেখতে থাকো।
আর এই তো আজকে না নীলকণ্ঠ ফুল গাছের ফুলগুলো তুলতে গেছি, আর জানো তো আমার আজকে কতটা কাজ বেড়ে গেছে। নীলকণ্ঠ ফুলের গাছে যে ফুল তুলতে গেছি, আর দেখো কতটা ফুল উঠেছে। আর জানো তো নীলকণ্ঠর গাছটা একদম ঝুলে পড়ে গেছে। তো যাই হোক, পূজা দিয়ে আবার নীলকণ্ঠ ফুলের গাছটার ঠিক করতে হবে। আর অনেকগুলো ফুল পেয়েছি নীলকণ্ঠ। আর দাদার বাড়ির থেকে আজকে এই এটুক জবা ফুল পাঠিয়েছে, কারণ আজকে সেরকম ফুল নেই। তো এদিকে দেখো আজকে শিব ঠাকুরকে আমি খুব সুন্দর করে নীলকণ্ঠ ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। যেহেতু আমাদের গাছের সব ফুলই আজকে মানে পেরে নিয়েছি, কারণ গাছটা যেহেতু নেমে পড়েছে এই জন্য না অনেকগুলো ফুল পেয়েছি। তো এদিকে দেখো আজকে যতটুকু পেরেছি নীলকণ্ঠ ফুল দিয়েই ঠাকুরের আসনটা সাজিয়ে নিয়েছি, অন্য ফুল তো ছিল না। আর এদিকে দেখো ঠাকুর পূজা দিয়ে চলে আসলাম বাইরে। আর এই যে বললাম নীলকণ্ঠ ফুলের গাছটা একদম নেমে পড়েছে, ওইদিকে ঝুলানো ছিল, মানে আমাদের যে টুনি বাল্বগুলো লাগানো ছিল, তো সেগুলোর মধ্যে না আর কি ওরা ঝুলেছিল। তা আজকে একটু নীলকণ্ঠ ফুলটাকে আর কি তুলতে গিয়ে এই ঘটনাটা, মানে সব নেমে পড়েছে। এত বড় গাছ কি আর করব, আর এই মাসে আর গাছটা কাটবো না ভাবছি যে দুর্গাপূজার পরে আর কি কাটবো, কিন্তু এরকম অবস্থা হয়ে গেছে। যাই হোক, এটাকে এই বাঁশ একটা আছে, এটার মধ্যে যে এই গাছটা যেখানে আছে সেখানে কিন্তু একটা বাঁশ আছে, বাঁশটা তো দেখা যাচ্ছে না, ওই বাঁশের মধ্যেই মানে লতাগুলো পেঁচিয়ে রাখবো, পেঁচিয়ে মানে রেখে ওটাকে মানে বেঁধে রাখবো। আর নিচে নীলকণ্ঠ ফুলের গাছের নিচে না মানে আমার অনেক কটা সাদা ফুলের গাছ আছে, আর এই নীলকণ্ঠ ফুলের জন্য গাছগুলো একদমই বাড়তে পারছে না জানো তো। যাই হোক, গোড়ার কয়েকটা ডাল কেটে দেব। আর নীলকণ্ঠ ফুলের গাছটা এখানে পেঁচিয়ে বেঁধে দিলাম। আর এদিকে দেখো এখন এই যে আমার যে কয়েকটা সাদা ফুলের গাছ আছে সেগুলো দেখছি একদম লতা দিয়ে ভরে গেছে। আর পুজোর আগে তো মানে এই জায়গাটাও একটু পরিষ্কার করার ছিল, তো ভাবলাম যাই হোক আজকে একটু ভালো করে পরিষ্কার করে নিই। যদিও আমি 2-3 দিন পর পর এই জায়গাটা পরিষ্কার করি। তো এদিকে দেখো মানে নীলকণ্ঠ ফুলের লতাগুলো কিন্তু আমি একটু কেটে দিয়েছি, নিচে যে কয়টা লতা ছিল সাদা ফুলের গাছগুলোকে বের করে দিয়ে। আর এদিকে কলার গাছটাও একটু মানে যত আবর্জনা আছে ওদের যে মানে খারাপ পাতাগুলো সেগুলোকে আমি কেচি দিয়ে কেটে দিচ্ছি। মানে গাছগুলো আজকে পরিষ্কার করে নিলাম, বাইরের গাছগুলো করে নিয়ে এখন জায়গাটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিব। আর এই গাছগুলোকে তো আমি সারাক্ষণই যত্ন করি, কাটতেও ইচ্ছে করে না, কিন্তু না কাটলেও হয় না, কারণ অনেক সময় এতটা জঙ্গলের মতন লাগে তখন আর ভালো লাগে না। যাই হোক, সাদা ফুলের গাছগুলো কিন্তু এখন ঠিকঠাক রোদ পাবে আর একটু বাড়তে পাবে। মানে এত বড় হয়েছে না, তোমরা হয়তো ক্যামেরার মধ্যে দেখতে পাচ্ছ না অতটা বড়, কিন্তু সত্যি কথাই এত বড় হয়েছে নীলকণ্ঠ ফুলের গাছটা। আর আমাদের যেহেতু গোবর সারের গাছ এত বড় হয় আর এত তাড়াতাড়ি গ্রো করে না, কি আর বলবো। তো এদিকে দেখো রাস্তাটা ঝেড়ে আর জায়গাটাও ঝেড়ে এখন সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর সব নোংরা যত ছিল সব বালতির মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে ফেলে দিব। এখনও রান্নাঘরে যাওয়া হয়নি, তাড়াতাড়ি করে রান্নাঘরে আবার যেতে হবে, অনেকটাই যেহেতু বেলা হয়ে গেছে, তো ঝটপট করে নিচ্ছি। চলো এগুলো ফেলে দিয়ে আসি, তারপরে কিন্তু রান্নাঘরে যাব। আর এদিকে দেখো কি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, জায়গাটা অনেকটাই ভালো লাগছে। আর এদিকে দেখো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আগে প্রেসারে আলু সিদ্ধ করে নিয়েছি, আর তার সঙ্গে এখন সয়াবিন আর কি সিদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ আমি আজকে সয়াবিনের তরকারি বানাবো। তো এদিকে দেখো হয়ে গেছে, চলো এখন রান্না বান্নাটা ঝটপট করে সেরে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে। আর জানো তো ইচ্ছে করছিল না রান্না বান্না করতে, দেখবে অনেক কাজ করতে করতে না শরীরটা এক সময় হয়রানি লাগে, তখন মনে হয় না যে কিছু একটা কাজ করি, কিন্তু পেটে তো দিতেই হবে, পেটের জন্য তো রান্না করতেই হবে। আর শুধু তো আমার একার পেট না, আমার তো অনেকের পেটের চিন্তা করতে হয়, তার জন্যে আর কি ঝটপট করে সয়াবিন আলুর তরকারি বানাবো। তো জানি না আর কি বানাবো, তো চলো এখন আর কি সয়াবিনের তরকারিটা বানিয়ে নিয়েছি। আর ঘরে আছে পাঁপড়, তো ভাবলাম যে পাঁপড় আর সয়াবিনের তরকারিটাই আজকে বানিয়ে নিব। তো ওটাই করেছিলাম। পরে আবার ভাসুরের বাড়ির থেকে ডাল আর নিরামিষ সবজি নিয়ে এসেছে, পরে কিন্তু আর কি খাওয়াটা ভালোই হয়েছে। আর যেহেতু সয়াবিনটা গরম মশলা ঘি দিয়ে বানিয়েছি, সত্যি সয়াবিনটা অনেকটাই টেস্টি হয়েছে। তারপরে এই যে দেখো রান্না বান্না শেষ, এখন তাড়াতাড়ি করে একটু ঘর দুয়ারগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ সারাটা দিন এতটা পরিশ্রম হয় না কি আর বলি। তো এখন ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে একটু খাওয়া দাওয়া করে নেব। এদিকে ছেলে মেয়েরা খেয়ে নিয়েছে, আমি এখন ঝটপট করে ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে তারপরে কিন্তু ভাত খাওয়া দাওয়া করে একটু শুবো, কারণ সারাদিনে তো একদমই সময় পাই না। ওই দুইটা হাত মানে যতক্ষণ না ঘুমাচ্ছি ততক্ষণ পর্যন্ত চলতে থাকে, তো হাত দুটাকেও তো রেস্ট দেওয়ার দরকার আর এই শরীরটারও। তো এর জন্য কিন্তু এখন ঝটপট করে ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে তারপরে একটু রেস্ট নেব। তো চলো বন্ধুরা, ভিডিওটাও আজকে আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।